হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম Guideline Academy-তে, এবং আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ জুনাইদুল ইসলাম প্রতীক। তো আজকের লেকচারে আমরা মূলত যেই টপিকটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে শতকরা সংযুতিকে কাজে লাগিয়ে কিভাবে কোনো একটা যৌগের আণবিক সংকেত নির্ণয় করা যায়। তো চলো আজকের লেকচারটা শুরু করা যাক। তো শতকরা সংযুতিকে কাজে লাগায় আণবিক সংকেত বের করার জন্য আমাদের কিছু স্টেপস ফলো করতে হয়। স্টেপসগুলো আমি আগেই আমার বোর্ডের মধ্যে লিখে রাখছি। তোমরা যদি একটু দেখো, আণবিক সংকেত নির্ণয় করতে গেলে প্রথমেই আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে শতকরা সংযুতি। শতকরা সংযুতিকে কাজে লাগায় এরপর আমাদের বের করতে হয় স্থূল সংকেত, এবং স্থূল সংকেতকে কাজে লাগায় সর্বশেষ আমাদের নির্ণয় করতে হয় আণবিক সংকেত। এখন এই স্থূল সংকেত থেকে আণবিক সংকেত নির্ণয় করার জন্য একটা সূত্র ইউজ করতে হয়। সূত্রটাও বোর্ডের মধ্যে লেখা আছে। সূত্রটা হচ্ছে আণবিক সংকেত is equal স্থূল সংকেত ব্র্যাকেট ক্লোজ, এবং এই যে ছোট্ট করে একটা এন, এন এর পরিচয় কি? এন হচ্ছে যৌগের আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের আণবিক ভর। আচ্ছা, একটা সংকেত আছে, বাট এইখানটাতে আরেকটা ব্যাপার আছে। ব্যাপারটা কি? তুমি যখন শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত বের করলে তখন তোমাকে একটা জিনিস চেক দিতে হবে। এইখানে যদি এমন একটা ঘটনা ঘটে যে তুমি স্থূল সংকেত বের করার পর দেখলা যে যদি স্থূল সংকেতের আণবিক ভর মেইন যৌগের আণবিক ভরের সমান হয়, তখন স্থূল সংকেততেই মানে স্থূল সংকেতটাই হবে আণবিক সংকেত। অর্থাৎ তুমি শতকরা সংযুক্তি থেকে আণবিক সংকেত বের করলা, এখন এই আণবিক সংকেত বের করার পর আণবিক সংকেতের যেই আণবিক ভরটা হবে সেটা তুমি দেখলা আমাদের মেইন যৌগের আণবিক ভরের সমান হয়ে গেছে, তখন তোমাকে আর এই যে সূত্র এগুলা ইউজ করে আর আণবিক সংকেত বের করতে হবে না। যদি ওই দুইটা ভর সমান হয়ে যায় তখন তুমি বলবা স্থূল সংকেতটাই আণবিক সংকেত। তা আসো এই কনসেপ্টটা আমাদের এই ম্যাথটা দিয়ে দেখি। আসো, তো ম্যাথটার মধ্যে কি বলা আছে? হাইড্রোজেন ও অক্সিজেন নিয়ে গঠিত কোন যৌগের আণবিক ভর এত। এই যে কোন যৌগের আণবিক ভর এত মানে এইটাই আমাদের মেইন যৌগের আণবিক ভর। এই যে প্রশ্নের মতো যেটা ব্যবহার করেছে মেইন যৌগের আণবিক ভর, এবং হাইড্রোজেন এবং অক্সিজেনের শতকরা সংযুতি যথাক্রমে এত এবং এত পার্সেন্ট। বলছে যৌগটার আণবিক সংকেত বের করো। তো আণবিক সংকেত বের করতে গেলে প্রথমে আমাদের শতকরা সংযুতি বের করতে হয়, বাট আমাদের কোশ্চেনের মধ্যে শতকরা সংযুতি আগে থেকেই দেওয়া আছে, অর্থাৎ আমাদের এই কাজটা আর করতে হবে না, আমাদের এইখান থেকে শুরু করতে হবে। অর্থাৎ শতকরা সংযুক্তি থেকে কাজে লাগে আমরা এখন স্থূল সংকেত বের করব। তো স্থূল সংকেত বের করার নিয়ম আমরা আগের ক্লাসে দেখছি, অর্থাৎ আগের দিনের ক্লাসেই দেখছি, ওগুলো এখানটায় জাস্ট অ্যাপ্লাই করব। তো প্রথম রুলসটা ছিল শতকরা সংযুক্তিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করি। অর্থাৎ এই যে আসো হাইড্রোজেন, হাইড্রোজেনের শতকরা সংযুতি কত?
কত? ইলেভেন পয়েন্ট ওয়ান ওয়ান, এবং হাইড্রোজেনের ভর কত? পারমাণবিক ভর ওয়ান, তার মানে এটা ভাগ করলে কত আসবে? ইলেভেন পয়েন্ট ওয়ান ওয়ান, এইটাই আসবে। এবার আসো অক্সিজেনের ক্ষেত্রে আণবিক সরি শতকরা সংযুতি কত? Eighty eight point eight nine percent, eighty eight point eight nine. অক্সিজেনের পারমাণবিক ভর কত? ষোলো। এইটা করলে কত হয় দেখো তো, eighty eight point eight nine divided by ষোলো, এটা ভাগ দিলে আসে ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ। আচ্ছা, এরপর বলছে কি ক্ষুদ্রতম ভাগফল দিয়ে প্রাপ্ত ভাগফলগুলোকে পুনরায় ভাগ করি। এই দুইটার মধ্যে ক্ষুদ্রতম কোনটা? এইটা। তাহলে এইটা দিয়ে এই ভাগফলগুলোকে আবার ভাগ। আসো, তাহলে হাইড্রোজেন ভাগফল বের হয়েছিল ইলেভেন পয়েন্ট ইলেভেন ইলেভেন, ক্ষুদ্রতম ভাগ ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ। এইটাকে যদি তুমি ক্যালকুলেশন করো তুমি এইটা দেখতে পারবা eleven point one one divided by five point five five, two point zero zero one, অর্থাৎ এইটা তুমি টু ধরতে পারবা। আবার অক্সিজেনেরটা তুমি চিন্তা করো ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ এবং আমাদের নিতেও হবে ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ, তাহলে এটা যদি ভাগ করে এটা আসবে ওয়ান। তাহলে এইখানটা থেকে আমরা আণবিক সরি স্থূল সংকেত বের করতে পারবো না, আমরা বলতে পারি অতএব স্থূল সংকেত কি বলা যায়, আমরা লিখবো হাইড্রোজেন, হাইড্রোজেনের নিচে হাইড্রোজেনের সংখ্যাটা ছোট্ট করে, এবং অক্সিজেন, অক্সিজেনের নিচে ছোট্ট করে এই সংখ্যাটা, বাট ওয়ান তো আমাদের লিখতে হয় না, তখন আমাদের অ্যাকচুয়ালি স্থূল সংকেতটা আসে এইটা, এইটা হচ্ছে আমাদের স্থূল সংকেত। এখন এই যে আমাদের কাহিনী আছে একটা, স্থূল সংকেত বের করার পর আমাদের দেখতে হবে স্থূল সংকেতের আণবিক ভর আমাদের মেইন যৌগের আণবিক ভরের সমান হয়েছে কিনা। যদি হয় তাহলে এইটাই হবে আমাদের আণবিক সংকেত। তা এখন দেখি, অতএব এইচ টু ও এর, আচ্ছা এটা লেখা, অতএব স্থূল স্থূল সংকেত বা এইচ টু ও এর আণবিক ভর কত হয় বলো তো? আণবিক ভর এর ভর কত? ওয়ান, আছে কত? দুইটা। অক্সিজেনের আণবিক ভর কত? সরি পারমাণবিক ভর কত? ষোলো। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে আঠারো। তাহলে এখন দেখো তো স্থূল সংকেতের আণবিক ভর হচ্ছে আঠারো এবং আমাদের মেইন যৌগের আণবিক ভরও তো আঠারো। তাহলে আপনাদের এখানটায় দেখা যাচ্ছে স্থূল সংকেতের আণবিক ভর is equal main যৌগের আণবিক ভর, অর্থাৎ আমরা এখানটায় লিখতে পারি এইভাবে যে অতএব স্থূল সংকেতের আণবিক ভর is equal প্রদত্ত বা মেইন যৌগের, তোমরা তো মেইন যৌগ লিখবে না, তোমরা লিখবা প্রদত্ত যৌগের আণবিক ভর। এখন দেখো এই যে দুইটা যেহেতু সমান হয়েছে, আমরা এখান থেকেই অ্যান্সারটা দিয়ে দিতে পারি যে যেহেতু স্থূল সংকেতের আণবিক ভর is equal প্রদত্ত যৌগের আণবিক ভর, অতএব নির্ণেয় আণবিক সংকেত হচ্ছে এইচ টু ও। কিভাবে আসো দেখো, এইটা কেন সমান হইলে এই যে স্থূল সংকেতটাই আণবিক সংকেত হইতেছে, দেখো তোমরাই বুঝতে পারবা। তো আসো আমাদের এখন এই সূত্রটা যদি ইউজ করি যে আণবিক সংকেত is equal স্থূল সংকেত এবং ছোট্ট করে এন, এন এর পরিচয় যৌগের আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের আণবিক ভর। তাহলে এইখানটা আগে এনটাই বের করি। তো এন is equal কি? প্রদত্ত যৌগের আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল সংকেত এর আণবিক ভর। লেখো এখন প্রদত্ত যৌগের আণবিক ভর কত বলতো? আঠারো। স্থূল যৌগের সরি স্থূল সংকেতের আণবিক ভর কত? আঠারো। এটা ক্যালকুলেশন করলে আসে ওয়ান। এখন তুমি সূত্র ইউজ করো যে অতএব আমরা জানি আমরা জানি স্থূল সংকেত স্থূল সরি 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 আমরা জানি আণবিক সংকেত আণবিক সংকেত is equal স্থূল সংকেত স্থূল সংকেত ব্র্যাকেট ক্লোজ এখানে এন। এখন স্থূল সংকেতটা কি? এই যে আমাদের এইটা H two O H two O এবং এবং আমাদের এই এন এর ভ্যালু কত? ওয়ান। এখন ব্র্যাকেটের বাইরে ওয়ান মানে কি? এই ওয়ানটা হাইড্রোজেনের সাথেও আছে, অক্সিজেনের সাথেও আছে। তাহলে যদি গুণ করা হয় দুই অক্ষে দুই অর্থাৎ দুই, অক্সিজেন কত? ওয়ান। এইটাই মানে এখানটায় ওয়ান গুণ করা আছে, গুণ করা কি মানে না লিখলেও ওই ওয়ানই আছে। তাহলে আলটিমেটলি আমাদের আণবিক সংকেত দাঁড়ায় এইটা। দেখছো আমাদের আণবিক সংকেত আর আমাদের এই স্থূল সংকেত সেম হইতেছে। কখন সেম হইতেছে? যখন আমাদের এই যে স্থূল সংকেতের আণবিক ভর আর প্রদত্ত যৌগের আণবিক ভর সমান। এই ক্যালকুলেশনটা না করে আমরা এইখান থেকেও বলতে পারি যেহেতু সমান অতএব স্থূল সংকেতটাই আণবিক সংকেত। বাট এই ক্যালকুলেশনটা করা ভালো, মার্ক বেশি পাওয়া যাবে, কমানোর কোনো চান্স থাকবে না। তো যাই হোক, আশা করি তোমরা এই ম্যাথটার কনসেপ্টটা বুঝছো। যখন এই স্থূল সংকেতের আণবিক ভর আর প্রদত্ত যৌগের আণবিক ভর সমান হবে তখন ম্যাথটা কেমন ডিল করতে হয় সেইটাও বুঝছো।
তো চলো এখন যদি এই ভর দুইটা সমান না হয়, অর্থাৎ স্থূল সংকেতের আণবিক ভর এবং প্রদত্ত সংকেতের আণবিক ভর যদি সমান না হয়, তখন ম্যাথটাকে কিভাবে ডিল করব সেইটা দেখা যাক। তো এবার আমরা আণবিক সংকেত নির্ণয় করতে যে যদি দেখি স্থূল সংকেত বের করার পরে স্থূল সংকেতের আণবিক ভর এবং আমাদের মেইন যৌগের আণবিক ভর যদি সমান না হয়, তখন আমাদের এই সূত্রগুলো কিভাবে ইউজ হবে সেটা। তো চলো এই যে আমাদের প্রশ্নে সরি আমাদের বোর্ডে যে দুই নাম্বার ম্যাথটা আছে, এই ম্যাথটা দিয়ে এবার এই কনসেপ্টটা বোঝার চেষ্টা করি। তো আমাদের এই প্রশ্নটার ভিতরে বলছে কার্বন এবং হাইড্রোজেন নিয়ে গঠিত কোন যৌগের কার্বনের শতকরা সংযুতি এবং হাইড্রোজেনের শতকরা সংযুতি দেয়া আছে। এখন আবার বলছে উক্ত যৌগের আণবিক ভর, অর্থাৎ আমাদের মেইন যৌগের আণবিক ভর দেয়া আছে, প্রদত্ত যৌগের আণবিক সংকেত নির্ণয় করো। আচ্ছা, তো আশা করি আণবিক সংকেত নির্ণয় করি। আণবিক সংকেত নির্ণয় করতে জন্য প্রথমে আমাদের শতকরা সংযুতি বের করতে হইতো, বাট আমাদের লাকিলি প্রশ্নের মধ্যে শতকরা সংযুতি দেয়াই আছে, তার মানে আমাদের আর শতকরা সংযুতি বের করতে হবে না। তাহলে এখন স্থূল সংকেত বের করি। স্থূল সংকেত বের করার পয়েন্ট আমি আগে থেকেই লিখে রাখছি, টাইমটা একটু বাঁচবে। যাই হোক, শতকরা সংযুতিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করি। তাহলে কার্বন, কার্বনের শতকরা সংযুতি কত? Ninety two point three one divided by এর পারমাণবিক ভর, কার্বনের পারমাণবিক ভর কত? বারো। এটা যদি হিসাব করো দেখো তো কত আসে, Ninety two point three one divided by বারো, এটা আসে seven point six nine, seven point six nine, ঠিক আছে। এরপরে হাইড্রোজেন, হাইড্রোজেনের শতকরা সংযুতি কত? Seven point six nine. হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? ওয়ান, তার মানে এইটাও আসবে সেভেন পয়েন্ট সিক্স নাইন। এখন ক্ষুদ্রতম ভাগফল ভাগফল দিয়ে এই ভাগফলগুলোকে পুনরায় ভাগ করতে হবে। এখানে ক্ষুদ্রতম কোনটা? দুইটাই তো সমান, অর্থাৎ এখানে যে কোনো একটা দিয়ে ভাগ করলেই হবে। তাহলে আসো, তাহলে কার্বনেরটার ক্ষেত্রে সেভেন পয়েন্ট সিক্স নাইনকে সেভেন পয়েন্ট সিক্স নাইন দিয়েই ভাগ, কত আসে? ওয়ান। আবার হাইড্রোজেনেরটা সেভেন পয়েন্ট সিক্স নাইনকে সেভেন পয়েন্ট সিক্স নাইন দিয়েই ভাগ, কত আসে? ওয়ান আসে। তাহলে এইখান থেকে আমরা ডাইরেক্ট স্থূল সংকেতটা বলতে পারি না, অতএব স্থূল সংকেত কি হবে বলো তো? স্থূল সংকেতটা কি হবে? আমাদের কার্বন, তার নিচে এই সংখ্যাটা ছোট করে ওয়ান, আমাদের হাইড্রোজেন তার নিচে এই সংখ্যাটা ছোট করে ওয়ান, বাট আমাদের তো ওয়ান লিখতে হয় না, তখন আমাদের স্থূল সংকেতটা হয় এইটা। আমাদের এই এইখানটা পর্যন্ত কাজ শেষ, আমরা স্থূল সংকেত নির্ণয় করছি। এখন আমাদের এই জিনিসটা দেখবো মিলছে কি মিলে নাই। তো আসো দেখি। তাহলে এই যে স্থূল সংকেত, স্থূল সংকেত সিএইচ এর আণবিক আণবিক ভর কত হয় বলো তো? তাহলে কার্বন কত বারো, হাইড্রোজেন কত ওয়ান, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হবে? বারো আর একে তেরো। অর্থাৎ আমাদের আমাদের স্থূল সংকেতের এই যে স্থূল সংকেতের আণবিক ভর হচ্ছে তেরো, বাট আমাদের প্রদত্ত যৌগের আণবিক ভর কত বলতো? মেইন যৌগের আণবিক ভর কত? আটাত্তর। তাহলে তেরো আর আটাত্তর কি এক? তাহলে আমরা এখান থেকে বলতে পারি অতএব অতএব স্থূল স্থূল সংকেতের আণবিক ভর not equal প্রদত্ত যৌগের যৌগের আণবিক ভর। এটা আমরা বলতে পারি এখন, এটা বলতে পারি। তাহলে যখন এই যে দুইটা সমান হবে না তখন আমাদের এই সূত্র ইউজ করতে হবে। তখন কি হবে? আণবিক সংকেতটা হবে স্থূল সংকেত ব্র্যাকেট ক্লোজ করে এই জায়গায় ছোট্ট করে এন। আমরা যদি কোনোভাবে এন এর মানটা বের করতে পারি এবং এন এর মানটা এইখানটায় বসাই দিই, তাহলে অর্থাৎ স্থূল সংকেতের বাহিরে ব্র্যাকেট দিয়ে বসাই দিই, তাহলেই তো আমাদের আণবিক সংকেতটা বের হয়ে যাবে। তাহলে এখন আমাদের টার্গেট হবে এই এন এর মানটা বের করা। তো এন এর মানের একটা সূত্র আছে। এন মানে কি? এন মানে হচ্ছে কত? যৌগের আণবিক ভর, অর্থাৎ প্রদত্ত যৌগের আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের আণবিক ভর। তাহলে আসো আমরা এখন এটাই করি। এখন এন is equal প্রদত্ত যৌগের আণবিক ভর, ছোট করে লিখলাম, তোমরা কিন্তু পুরাটাই লিখিও যে আণবিক ভর, আমি আ ভর লিখলাম। আচ্ছা, প্রদত্ত যৌগের আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল সংকেতের আণবিক ভর, স্থূল সংকেতের আণবিক ভর। এখানে আমরা মূলত করি যখন আমরা দেখি যে স্থূল সংকেতের আণবিক ভর এবং প্রদত্ত যৌগের আণবিক ভর সমান না, তখন আমরা এই জায়গাটায় দেখি যে অ্যাকচুয়ালি আমাদের প্রদত্ত যৌগের আণবিক ভরটা স্থূল সংকেতের আণবিক ভর থেকে কত গুণ বেশি। এই যে তুলনা করি, এই তুলনা করতেই এখানটায় ভাগ করা হয়েছে। এই যে আমরা আর মানে প্রদত্ত যৌগের আণবিক ভরটা কত গুণ বেশি এটা জানতে চাই, দেখেই প্রদত্ত যৌগের আণবিক ভরকে আমরা স্থূল সংকেতের আণবিক ভর দিয়ে ভাগ দেই। বুঝতে পারছো? তো আসো এখন ভাগ করি। তাহলে প্রদত্ত যৌগের আণবিক ভর কত? আটাত্তর, সেভেন্টি এইট, এই যে, এবং স্থূল সংকেতের আণবিক ভর কত? থার্টিন। এখন এটাকে যদি হিসাব করা হয়, এটা যদি কাটি তেরো আসে, সরি এটা তাহলে ছয় আসে, হ্যাঁ ছয় তো ছয়, এটা আসবে ছয়। অতএব এন is equal six, অতএব এন is equal six. তাহলে যখন আমি এন এর মান জানে গেছি, তাহলে আমি আণবিক সংকেতও বের করতে পারবো। জাস্ট এখন সূত্র ধামাধাম বসাই দেবো যে আমরা জানি আমরা জানি যে স্থূল সংকেত সরি আণবিক সংকেত আণবিক সংকেত is equal স্থূল সংকেত স্থূল সংকেত ব্র্যাকেট ক্লোজ, এখানটাতে এন। এখন স্থূল সংকেত আমরা কি পাইছি বলতো? এই যে সিএইচ, তাহলে সিএইচ, এবং আমাদের এন এর ভ্যালুটা কত পাইলাম? এই যে এন এর ভ্যালুটা কত? ছয়। তাহলে এই যেখানটা ছোট করে ছয়। এখন ব্র্যাকেটের বাহিরে এরকম ছয় মানে এই ছয়টা এর সাথেও আছে এর সাথেও আছে, তখন অ্যাকচুয়ালি আণবিক সংকেতটা হয় এই যে সি সিক্স এইচ সিক্স। আর এই সি সিক্স এইচ সিক্স মানে হচ্ছে এটা হচ্ছে বেনজিন, এটা হচ্ছে বেনজিনের সংকেত, বুঝছো? আর এই যে এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আণবিক সংকেত। এখন আমরা লিখবো অতএব নির্ণেয় আণবিক আণবিক সংকেত সি সিক্স এইচ সিক্স। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো এবং এই যে সূত্রটা কিভাবে কাজে লাগবে সেটাও বুঝতে পারছো। তো আজকের ক্লাসে আমরা দুইটা ম্যাথ দিয়ে এই যে শতকরা সংযুতি থেকে আণবিক সংকেত বের করার যতগুলো কনসেপ্ট ছিল দেখার চেষ্টা করছি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী ক্লাসে। তোমাদের সবাইকে ধন্যবাদ।